আসসালামু আলাইকুম, আমরা আজকে শুটিংয়ে এসেছি, দেখতে পাচ্ছেন শুটিং স্পটে আমরা আছি। শুটিং স্পটে আছে আমাদের। আজকের শুটিং কেমন লাগলো ভাই?
আজকে শুটিং তো গল্পটা অনেক ভালো, শিক্ষামূলক গল্প, আশা করি সবাই দেখবে, দেখে কিছু শিখতে পারবে।
চান্দু ভাই কেমন লাগলো আপনার?
Very good. যা অনেকদিন শুটিং করছি, শুটিংয়ের মাঝে মধ্যে ফাঁকের মধ্যে কিছু কিছু শুটিং দেখি, আজকে শুটিংটা আমার কাছে খুব বেস্ট, হেভি।
আজকের গল্পটা অনেক সুন্দর।
আর দর্শক, আসলে আপনাদেরকে একটি সুখবর দিতে যাচ্ছি। আমার চান্দু ভাইয়ের কিন্তু একটি ইউটিউব চ্যানেল আছে, নাম চান্দু ঝালমুড়ি। অবশ্যই চান্দু ভাইয়ের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং চান্দু ভাইয়ের নাটকগুলো আপনারা দেখবেন। অনুরোধ করছি, আপনি যদি আমাকে রুবেলকে ভালোবেসে থাকেন, আমার বড় ভাই আমাদেরকে অনেক ভালোবাসে, ছোটোবেলা থেকে আমাদেরকে অনেক সম্মান করে, স্নেহ করে, অবশ্যই চান্দু ভাইয়ের ঝালমুড়ি আপনারা দেখবেন। ইউটিউব চ্যানেলের নাম চান্দু
সালাম আলাইকুম গাইজ, আমরা শুটিং স্পটে আছি। আজকে শুটিংটা করলাম, শুটিংটা অবশ্যই দেখবেন। আর আমার একটা পেজ খোলা আছে ইউটিউব ফেসবুক, পেজের নাম দেওয়া আছে চান্দু ঝালমুড়ি।
চান্দু ঝালমুড়ি আসিতেছে রূপালী পর্দায় দেখতে পারবেন চান্দু ঝালমুড়ি চ্যানেলের নাম।
আচ্ছা, আর এর যদি ট্রেলার দেখাতে হয়, ট্রেলারটা হয়েছে দেখুন, মানে ভ্যানের পাশে মানে ট্রেলার
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো টানি ধরো টানি ধরো, এটা দেখতে পাচ্ছেন ট্রেলার।
চলছে, ট্রেলার চলছে।
হুম হুম
আস্তে আস্তে বাঁচে যাও।
বুঝতে।
যাক, ভুট্টা ভুঁই দেখে আসলাম, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, সেচ দিল। পানির অনেক দাম, একশো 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 বিশ টাকা কেজি ডিজেলের দাম।
হ্যাঁ, হুম হুম।
দেখতে পাচ্ছেন পানি সেচ দিয়ে দিল, বুঝতে পারছেন এটার নামই জীবন, এটাই বাস্তব। নাটক করতে করতে যারা উঠে পড়ে আমরা তো কাট দিতে পারি না, তাই বুঝতে পারছেন। আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব ফলো করবেন, নিজে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।